মা, তোমার কাছে নীল shari আছে?
না, নীল shari তো নাই।
বুঝলাম না, একটা মহিলার সংগ্রহে নীল shari থাকবে না, এটা কেমন কথা?
নীল shari দিয়ে কি করবি তুই?
মেঘ পরে যেতে বলেছে।
আমার অনেক রঙের shari আছে, ওখান থেকে একটা পরে যা। হ্যাঁ,
মা, তোমার সব রঙের shari আছে, অথচ নীল রঙের শাড়িই নেই। এখন বুঝলা তো তোমার রুচি কত খারাপ?
আমার রুচি খুব খারাপ, জঘন্য। এখন তোর নীল shari লাগবে?
হুম।
ঘুমাতে যা, দয়া করে আমাকে একটু ঘুমাতে দে। সকালবেলা মার্কেটে নিয়ে যাব, নীল shari কিনে দিবি।
মা,
কি রে মা, কি হয়েছে?
বাবা, আমি একটু আগে একটা ইম্পর্টেন্ট ডিসিশন নিয়েছি।
ডিসিশন? কি ডিসিশন নিয়েছিস?
দাঁড়াও বলছি। আমি ঠিক করেছি আমি আমার ঋতু নাম পাল্টে ফেলবো। আমার নাম রাখবো বৃষ্টি।
হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি?
যেহেতু ওর নাম মেঘ, তাই এখন থেকে আমার নাম বৃষ্টি। মেঘের বৃষ্টি, একদম সহজ হিসাব। জানি তোমাদের দেয়া নাম চেঞ্জ করলে তোমরা কষ্ট পাবে, কিন্তু আমার কিছু করার নাই।
এতদিন এত কষ্ট করে তোকে বড় করলাম, এত সুন্দর দেখে একটা নাম রাখলাম, এই কোথাকার কোন ছেলের জন্য আজকে তুই তোর নামটা পাল্টে ফেলবি?
মা, এটা তুমি কি বললা?
কেন?
কোথাকার কোন ছেলে মানে? শোনো, তোমাকে একটা কথা স্ট্রেট বলি, আজকের পর থেকে কখনো ওকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবা না।
আরে আমি তো মজা করে বলেছি।
না, তুমি ওকে নিয়ে মজা করে কোনো কথা বলবা না। মা, তুমি জানো আমি কল্পনায় স্বপ্নে ঠিক যেমন মানুষকে চেয়েছি ও ঠিক সেরকমই, একটু কমও না একটু বেশিও না।
আচ্ছা ঠিক আছে, মজা করেও কিচ্ছু বলবো না। এখন তো খুশি?
খুশি।
আমরা একটু ঘুমাই, অনেক রাত হয়েছে।
Okay, good night.
আর ঋতুর মা, ও সরি, বৃষ্টির মা, আমাকে গ্লাস পানি দাও তো।